বরগুনায় এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। জেলা শিল্পকলা একাডেমিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরগুনা জেলা শাখার আয়োজনে এই সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় বরগুনা জেলা ছাত্র শিবিরের সভাপতি এম হাসিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোতাসিম বিল্লাহ শাহেদী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় স্পোর্টস সম্পাদক হারুনুর রশিদ রাফি, বরগুনা জেলা জামায়াতের আমির মাওলানা মুহিবুল্লাহ হারুন প্রমুখ।
জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন দীর্ঘ পনেরো ষোলো বছরের পরে আজকে বরগুনা জেলায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এ প্লাসধারী ছাত্রছাত্রীদের নিয়ে শিল্পকলা শিল্পকলায় এমন একটি ওপেন আয়োজন করা, সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি ও ছাত্রছাত্রী বন্ধুরা।